আই বেরাদার দূরে বাসা জিয়ার বাদ, আই বেরাদার দূরে বাসা জিয়ার বাদ, ইয়ার বদ বদ তরবুয়ত আজমার বাদ, মার বদ তন আতরা বর জাজনাত, ইয়ার বদ বর জানে ইমানত জনাত, ইয়ার বদ আব রদ তোরা সুয়ে জাইব, ইয়ার নেকো গিরে তারা বেনাইম। এই বাবা, একটা জিনিস আমরা ভালো করে বুঝে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানানোর সময় আমাদের কাছ থেকে পরামর্শ নেন নাই, নিছেন? কথা কয় না। আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানানোর সময় আল্লাহ কারো কাছ থেকে পরামর্শ নেই নাই, কারো কাছ থেকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে নাই। পৃথিবীর কোনো এমপি মন্ত্রীর কাছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে নাই, করছেনি? করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাউকে পুরুষ বানাইছেন, কাউকে মহিলা বানাইছেন। এই জন্য আল্লাহ আজও পর্যন্ত কোনো কোনো মহিলার মায়ের গর্ভের মধ্যে পুত্র সন্তান দান করেন, আবার কাউকে কন্যা সন্তান দান করেন। যাদেরকে কন্যা সন্তান দান করেন, অধিকাংশ সময় দেখা যায় কন্যা সন্তান হইলে মুখটা বেজার হয়ে যায়, পুত্র সন্তান হইলে মিষ্টি বিতরণ করে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যারাম আপনাদের বক্তবলী এলাকায় আসেনি? আরে কথা কয় না, আসেনি? পুত্র সন্তান হইলে কয় পুত্র সন্তানের বাবা হইলাম, ফেসবুক স্ট্যাটাস দিয়ে। আর কন্যা সন্তান হইলে ফেসবুকও কথা কয় না, আত্মীয় স্বজনও কি কথা কয় না। এই জন্য বাবা, পুত্র সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক কয়জন? আওয়াজ করে বলেন কয়জন? একজন মানুষ যখন জন্মগ্রহণ করে বাবা, এই মানুষটা জন্মের পর যখন বড় হইতে শুরু করে, কোনটা ভালো কোনটা মন্দ যখন শিখতে শুরু করে, তখন তার পরিচয় জানতে পারে, তার বাবার পরিচয় জানতে পারে, মার মায়ের পরিচয় জানতে পারে, পারে কি পারে না?
তার এলাকার ঠিকানা জানতে পারে, তার জন্মের পরিচয় জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার মধ্যে একটা মেধা দান করেন। বাচ্চারা যখন ধীরে ধীরে বড় হয় তখন সে বুঝতে পারে দুনিয়ার সৌন্দর্য বুঝতে পারে, একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বুঝতে পারে, একটা মানুষের রূপের সৌন্দর্য বুঝতে পারে। পনেরো ষোলো বৎসর হয়ে গেলে একটা যুবক একটা যুবতীর সৌন্দর্য বুঝে কি বোঝে না? আর কথা কয় না। একজন বালক মায়ের পেট থেকে জন্মের পর যখন সে ধীরে ধীরে বড় হয় বুঝতে পারে, বাবা এই দুনিয়া এত সুন্দর, এত দুনিয়ার এত সৌন্দর্য দেখা যায়, বাড়িঘর সুন্দর, তার মা বাবা সুন্দর, মা বাবার ঘর বাড়িও সুন্দর, কিন্তু হঠাৎ করে ওই ঘরের ভিতরে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। এই বালকটা বুঝতে পারে না মানুষ নামের মানুষ যে মারা যায়, ওই বালকটা বুঝতে পারে না। ঘরের ভিতরে যখন কান্নার আওয়াজ, মাকে ডাক দেয়া কয়, মা ও মা, কিসের কান্নার আওয়াজ? মানুষ কেন কান্দে? ঘরের ভিতরে কেন কান্দে? দাদাও কান্দে, দাদিও কান্দে, মাও কান্দে, বাবাও কান্দে। ঘরের ভিতরে যখন একটা মানুষ মারা যায়, ফ্যামিলির মানুষগুলা কান্দে কি কান্দে না? কথা কয় না। বাবা জবাব দে, মা জবাব দে, এর সন্তান, আমাদের ফ্যামিলির ভিতরে একজন মানুষ মারা গেছে। যুবকের চোখ কান খুলে গেল, হায় হায়, মানুষ মানুষ বুঝি আবার মারাও যায়। যুবক বুঝতে পারে না যে মানুষ জন্মাইলে মানুষ মৃত্যুবরণ করতে হয়, এটা বুঝতে পারে নাই। মাকে প্রশ্ন করে, মা মানুষ কি আবার মারা যায়? তাহলে এত সুন্দর বাড়ির কি দরকার, এত সুন্দর গাড়ির কি দরকার, এত সৌন্দর্য পোশাকের কি দরকার? তাহলে সব ছেড়ে যদি গুরুস্থানের মধ্যে যাইতে হয়, মসজিদের খাটিয়ার মধ্যে যদি শুইতে হয়, এত সুন্দর সুন্দর অট্টালিকার কি দরকার ছিল? সব ছেড়ে যদি আমাকে কবরের মধ্যে শুয়ে যেতে হয়, কবরের মধ্যে চলে যাওয়ার পর তো আত্মীয় স্বজন কিছুদিন পরে আমার খবর নিবে না, নিবেনি? কথা কয় না। যুবক যখন বুঝতে পারি এই দুনিয়ার মায়া ছেড়ে বুঝি আজকে চলে যাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের হিসাব দিতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মরণের পর চলে যেতে হবে। এই জন্য বাবা মারা যাওয়ার পর হাউজে কাউসারের পানি পান করার জন্য, হাউজে কাউসারের পানি পান করার জন্য তিনটা যোগ্যতার দরকার। কয়টা যোগ্যতার দরকার? এক নাম্বার যোগ্যতার দরকার হলো ইমানের যোগ্যতা। ইমান নাই কাজ হবে না, এটা সার্টিফিকেট। আখিরাতের মধ্যে সার্টিফিকেট লাগবে। দুনিয়ার মধ্যে ইঞ্জিনিয়ার হন, জজ হন, ব্যারিস্টার হন, মুফতি মাওলানা হন, মুহাদ্দিস হন, অবশ্য অসুবিধা নাই। কিন্তু বাবা ইমান যদি দুর্বল হয়, আমলের সার্টিফিকেট যদি দুর্বল হয়, নবীজির মুহাব্বত ভালোবাসার সার্টিফিকেট যদি দুর্বল হয়, নবীজির হাউজে কাউসারের পানি পান করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন তো দেখি, নবীজির দিদার দরকার আছে না নাই? পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা তাকবি না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আমারি মৌতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূল। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া। কথা বলেন ঠিক কিনা? মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া। আল্লাহু আকবার। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, করিব সালাম আপনাকে দেখিয়া, করিব সালাম আপনাকে দেখিয়া, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূল। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। মানুষ যখন মারা যাবে, দুনিয়ার প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা তাকে দেখাইবেন। দুনিয়ার ভিতরে কয় বেলা তুমি নামাজ পড়লা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো আদায় করছো কিনা, তোমার প্রতিবেশীর হক তুমি আদায় করেছো কিনা, তোমার সন্তানের হক তুমি আদায় করতে পেরেছো কিনা, তোমার সমাজের মানুষের হক আদায় করেছো কিনা, তোমার এলাকার মধ্যে মসজিদ ছিল, এই মসজিদের হক তুমি আদায় করতে কিছু কিনা, তোমার মসজিদের একজন ইমাম ছিল, ইমামের হক তুমি ঠিক মতো আদায় করেছো কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা আমলনামা আল্লাহ তাআলা দেখাইবেন। বান্দা বলবে ওয়ালাউ আলকাউ মাআযীরা, আল্লাহ তাআলার কাছে বিভিন্ন ধরনের অজুহাত পেশ করবে। আল্লাহ গো, আমার তো একটা দোকান ছিল, দোকানের কারণে আমি ইমাম সাহেবের খবর নিতে পারি নাই, দোকানের কারণে আমি মসজিদে নামাজ পড়তে পারি নাই, ব্যবসার কারণে মসজিদের আমি খেদমত করতে পারি নাই, মা বাবার খেদমত করতে পারি নাই, ব্যবসা বাণিজ্যের কারণে আমি ইবাদত বন্দিগি ঠিক মতো করতে পারি নাই। আল্লাহ তাআলার কাছে অজুহাত পেশ করবে, অজুহাত পেশ করে কোনো লাভ হবে না, লাভ হবে না। আইনাল মাফার, আসরের ময়দানে পলায়ন করার কোনো জায়গা থাকবে না। দুনিয়ার মধ্যে মানুষ অপরাধ করার পরে পলায়ন কইরা হেলিকপ্টার দিয়েও যদি ইন্ডিয়া চলে যায়, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যদি চলে যায়, কিন্তু আল্লাহর আদালত থেকে হেলিকপ্টার দিয়েও যাওয়ার সুযোগ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালত বহুত কঠিন আদালত। আল্লাহর আদালত থেকে পার হওয়া এত সহজ নয়, এত সহজ নয় বাবা। কালকে আমাদের ময়দানে অপরাধ করার পরে বাঁচবার কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে বান্দার হাতে কথা বলবে, চেহারা কথা বলবে, বান্দার চক্ষু কথা বলবে, কাল কথা বলবি, বান্দা আফসোস করে করে বলবে, হায় হায়, সারাটা জীবন বুঝি আমি কষ্ট করলাম, বাজার থেকে উন্নত মানের খাবার কিনিয়া এই শরীরটাকে ঠিক রাখার জন্য কত দামি দামি খাবার খাইলাম, এই চেহারাকে ঠিক রাখার জন্য কত দামি দামি কসমেটিক ব্যবহার করলাম, কত দামি দামি সুনু পাউডার ব্যবহার করলাম, মাথার চুলগুলো ঠিক রাখার জন্য কত দামি দামি তেল ব্যবহার করলাম, এই শরীরের মধ্যে কত দামি দামি সাবান ব্যবহার করলাম। কালকে আমাদের ময়দানে যখন চেহারা কথা বলবে, আত্মীয় স্বজনের কাছে যখন দেখবে কোনো প্রকারের সার নাই, আত্মীয় স্বজন কেউ তার পাশে দাঁড়ায় না, তার দেখোটা তার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। দেখো ডাক দিয়া বলবে, তোর জন্য তো কষ্ট করলাম, এখন বুঝি তুই আমাকে আমার বিরুদ্ধে তুই আল্লাহ তাআলার কাছে অভিযোগ দেস। আসলে দুনিয়ার মধ্যে তো তুই হাত কথা বলতে পারতি না, চোখ তুই কথা বলতে পারতি না, কানও কথা বলতে পারে না, পাও কথা বলতে পারে না। আপনাদের বক্তাবলী এলাকার কোনো মানুষের হাত কি কথা বলেনি? পাও কথা বলেনি? কথা কয় না। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে বান্দার শরীর কথা বলবে। আল্লাহ তাআলা কালকে কিয়ামতের ময়দানে বান্দার শরীরটাকে অনুমতি দিয়া দিবেন, বলবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমাকে কথা বলার অনুমতি দেয় না, কিন্তু আল্লাহ আজকে আমাকে ক্ষমতা দিয়েছে কথা বলবার জন্য। এই জন্য বাবা, কালকে আমাদের ময়দানে কঠিন বিচার দিনে আল্লাহ তাআলার কাছে পার পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা আমল আছে, সে আমলটা হলো দানের আমল। আমি যদি আজকে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে পারি, হতে পারি আল্লাহ দানের উসিলে আমাকে সমস্ত গুনাহ থেকে মুক্তি দিয়া আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবে।